সরেয়, সরেয়তে অজগর, অজগরটি আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইক্ষুরস, ইক্ষুরস অতি মিষ্টি। দীর্ঘই, দীর্ঘইতে ঈদ, ঈদের দিনে সবাই খুশি। রস্যৌ, রস্যৌতে ওট, ওট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে রোজ সকালে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারাতে গান ধরেছে। ঐ, ঐতে ঐশীবাণী, ঐশীবাণী পাক কোরআন। উ, উতে ওজন, ওজন করি সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবো অসুখ হলে।